মানে জমা রাখা যায় না।
জমায় রাখা যায় না।
এটা হলো,
এই সাইন।
ভাই।
এই একটু কথা বলেন, আমি বলি আপনাদের প্রশ্ন, সবগুলো প্রশ্নের উত্তর দেবো ভাই। কারণ হলো যে আমি তো বলি যে আমি আপনার কাছ থেকে হেল্প চাচ্ছি, হেল্প চাইতে গেলে আপনাদেরকে আমাকে হেল্প করতে গেলে আপনাকে জানতে হবে।
জি জি জি।
আমি আপনাকে জানাতে রাজি, সর্বোচ্চ জানাইতে রাজি, একেবারে যত যত কিছু জানতে চান একেবারে A to Z আমি জানাইতে রাজি। কারণ আমাকে চাই যে আপনার সাথে, আমি তো বলছি যে আমি সবসময় আপনার হয়েই কিন্তু আমি ফাইট করতেছি।
ধন্যবাদ।
এখন আমার জায়গা থেকে হ্যাঁ চেষ্টা করে আমি ব্যর্থ হচ্ছি অনেক জায়গায়, ব্যর্থ না হলে তো 10 দিন লোক থাকতো না, বা রাষ্ট্রীয়ভাবে ব্যর্থ হচ্ছে, আমরা শুধু ব্যক্তিগত না রাষ্ট্রীয়ভাবেই ব্যর্থ হচ্ছে, সেটা জানা বলছি পরে।
রাইট রাইট, আপনি আমাদেরই প্রতিনিধি।
বিদ্যুতের বিষয়টা যেটা হলো, এটা উৎপাদন করে কখনোই জমা করা যায় না। একটা মাত্র জমার পর হলে সেটা আইপিএস যেটা আমরা বলি, ব্যাটারিতে সংরক্ষণ করা যায়। কিন্তু একটা ব্যাটারিতে যে বিদ্যুৎ সংরক্ষণ করা যায় সেটা হলো যে ওই ছোটোখাটো 1 ampere, 2 ampere, 1 kilowatt, half kilowatt, 1 ঘন্টা 2 ঘন্টার জন্য। তাই নাহলে এটা লক্ষ হাজার লক্ষ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করে এটা ব্যাটারি সিস্টেম করে মানে জমানোর সুযোগ ছিল না। তাইলে আমাদের কি হতো, আমরা সোলার সিস্টেম করে বিদ্যুৎ উৎপাদন করে জমায় রেখে রাতে ব্যবহার করতে পারতাম। আসলে এটা কখনো মানে সুযোগ নাই। এটা হলো এই কারণে যে আমাদের যখন যেটা হয়, এই কারণে গভর্নমেন্ট কি করে, গভর্নমেন্ট দিনের বেলা একটা প্ল্যান্ট চালায়, রাত্রেবেলা কিছু সন্ধ্যার সময় কিছু পিকিং প্ল্যান্ট বলে, যেটা পিক আওয়ার মানে সন্ধ্যার পাওয়ারে কিছু পিকিং প্ল্যান্ট চালায়, যেটাতে ওইটা কাভার করে। এটা গভর্নমেন্ট হয়তো ওই কারণেই করতে পারে। সেটা তো ধরেন ওই পলিসিতে আসলে আমরা উৎপাদন করে রেখে রাখতে পারি না।
এগুলোই তবে আরো আছে।
এক। আর 2 নম্বর যেটা প্রশ্ন করলেন উনি, সেটা হলো যে এটা আমরা কবে ঘুরে দাঁড়াতে পারি।
জি জি জি।
আসলে এইটার জন্যই আসলে সরকারের একটা টোটালি লাগবে, মানে সরকারের নজরে বিষয়টা আসতে হবে, সরকারই বলতে পারবে যে এটা কবে নাগাদ আসতে পারবে।
হুম হুম হুম।
তবে আমরা পত্র পত্রিকায় পড়ে, যেহেতু এই সাইডে আমরা পড়াশোনা করি, দেখাশোনা, এটা আমরা যেটা বলি যে আসলে বেশ কয়েকটা সমস্যা এর মধ্যে এই বর্তমান সরকার ক্ষমতা আসার পরে পূর্বে যারা ছিল তারা তৈরি করছে হিডেনলি।
জি জি জি।
এটার মধ্যে কি তৈরি করছে দেখা গেল যে আমাদের এই মুহূর্তে 56টা জেনারেশন স্টেশন বন্ধ। জেনারেশন এই যে 27,000 বললাম, এর মধ্যে 56টা জেনারেশন বন্ধ। 56টার মধ্যে 23টা বন্ধ আপনার হলো তাদের চুক্তি শেষ হয়ে গেছে। এক চুক্তি শেষ হয়েছে, আর এখন এত বেশি দাম দিয়ে কারোর কাছ থেকে এই জিনিস কেনার কোনো অর্থ হয় না, এই জন্য সরকার বন্ধ করছে। এটা একরকম, এটা এক জিনিস। আমরা বিদেশ আদানি থেকে মানে ইন্ডিয়া থেকে দুইটা ভাবে পাওয়ার আসতো। আদানি থেকে আসতো 1500 মেগাওয়াট পাওয়ার, আর আপনার HVDC high voltage দিয়ে আমাদের ভেড়ামারা দিয়ে আসতো প্রায় 1100 মেগাওয়াট পাওয়ার। আদানি তার পাওয়ার 1/3-এর বেশি বন্ধ করে, 2/3 বন্ধ করে দিয়েছে, মানে 1000 মেগাওয়াট বন্ধ করে দিয়েছে, 500 মেগাওয়াট চালু রাখছে দেয়। এবং আজকে পেপারে দেখলাম একটা ইসে দেখলাম যে না পেপারে না ইসে আসছে যে আদানির কাছে, হ্যাঁ আদানির কাছে, আদানি বাংলাদেশের কাছে বিদ্যুৎ বাবদ 1000 কোটি টাকা পাবে, এটা সেজন্য সে বেসিক্যালি এই যে বাংলাদেশের কাছে 10,000 কোটি টাকা পাওনা আদানি, এই 10,000 কোটি টাকা পাওনা, এই কারণে সে তার একটা হয়তোবা সে ওই একটা কোনো মতে চালু রাখতে চুক্তি রাখার জন্য বাকি দুইটা বন্ধ করে দিচ্ছে এবং গভর্নমেন্টকে প্রেশার ক্রিয়েট করছে, এক্স্যাক্টলি একটা প্রেশার ক্রিয়েট করছে। এর সঙ্গে আরেকটা অ্যাড হয়েছে, আমাদের যে সকল জেনারেশনগুলা গ্যাস ভিত্তিক চলে, এই গ্যাস ভিত্তিক জেনারেশনগুলোতে আপনার গ্যাসের এমনি উৎপাদন আমাদের কিছুটা স্লো হয়েছে, সাথে সাথে এলএনজি দিয়ে কিছু গ্যাস ভিত্তিক জেনারেশন চলতো। এই এলএনজিটা মেইনলি টার্মিনালটা ছিল হলো সামিট গ্রুপের। সামিট গ্রুপ হলো আপনার আগে আওয়ামী লীগ সরকারের পরে ফারুক খানের তাদের লোকজন, তারা ইচ্ছাকৃতভাবে ওই সামিট ওই এলএনজি ওই ইটা বন্ধ করে দিয়েছে, কাজ করতেছে না তারা।
ফারুক খান বুঝতে পেরেছি।
ওইটা ওই সামিট এলএনজি যে স্টেশনটা, ওইটাও গ্যাস ভিত্তিক উৎপাদন দেয়, গ্যাস ভিত্তিক উৎপাদন কম, সারা দেশে লোডশেডিং বাড়ছে। এটা হলো যে এই এলএনজি যেহেতু ওইটা তারা কাজ করছে না, গ্যাস ভিত্তিক জেনারেশন যেতে পারছে না, যার কারণে এটা বন্ধ হয়ে গেছে।
কাজ কেন
এটা হলো আরেকটা হলো যে আমাদের ছোটোখাটো অনেক জেনারেশন আছে, আসলে একটা নির্দিষ্ট টাইমে এটাকে মেনটেন্যান্সে যাওয়া লাগে, কিছু তার শিডিউল মেনটেন্যান্সে গেছে। আর আগের তো ধরেন সরকার তাদের কিছু রাজনৈতিকভাবেই তো সব জেনারেশনগুলো দিয়ে দিচ্ছিল, তারা ওই জেনারেশনগুলো বিভিন্ন অজুহাতে বন্ধ করে দিচ্ছে। এটা সরকারকে একটা চাপে, বর্তমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে একটা চাপে ফেলানোর জন্য বেসিক্যালি এক ধরনের পথ আমরা মনে করছি, বাস্তবতা জানি না এটা আসলে আমি আগে চেয়ারে বসে এই কথা ওইভাবে ডাইরেক্ট বলতে পারি না, কিন্তু মনে হচ্ছে যে আপাত দৃষ্টিতে, কারণ তা নাহলে হঠাৎ করে কেন এরকম হবে। এখন এই বিষয়টা অবশ্যই আমাদের জ্বালানি বিশেষজ্ঞ যারা আছেন, জ্বালানি আমাদের বিদ্যুৎ মন্ত্রী মহোদয় আছেন, মানে উপদেষ্টা মহোদয় আছেন, আমাদের তার উপদেষ্টা আছেন, আমাদের সিনিয়র সচিব স্যাররা আছেন। আসলে বিষয়টা নিয়ে আমাদের আজকেও এই মুহূর্তেও সচিব স্যারের সঙ্গে আমাদের একটা টিম দেখা করার জন্য গেছেন, যে যাতে হ্যাঁ যে দেখা করার জন্য গেছে, যাতে আমাদের এই বিষয়টা আরও জানানোর জন্য যে স্যার আমরা তো আসলে নাজেহাল পড়ে যাচ্ছি।
এই যে আমিও ছিলাম ওখানে, রওনা দিয়ে ব্যাক করে আসছি।
ওনাদের নলেজে আছে, তারপর আমাদের পক্ষ থেকে জানানো, সবাই সব জানে, কিন্তু তারপরেও যে কাঁদবে তাকে একটু বেশি দিবে। আমি কিন্তু ইতোমধ্যে বললাম না 15টা চিঠি দিয়েছি।
স্যার, একটু মানে ওই যে আরো 20 জনের মতো ছাত্র সংগঠন,
হ্যাঁ আসতে বলেন, আসতে একই।
যদি যতদূর বসে,
এনাদের সঙ্গে নাকি বসবে না,
ও
হ্যাঁ আলাদা বসবে।
এনাদের সঙ্গে নাকি বসবে।
ঠিক আছে, ওনাদের আমাদের বসতে বলেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন। আচ্ছা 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 একটু।
স্যার, আরেকটা বিষয় অল্প একটা।